মহাপ্রভু নগরে নগরে সংকীর্তনে বের হলেন। সংকীর্তনে বেরিয়ে আজ গৌর সুন্দরের গলাটি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আজকেও গৌর সুন্দর এলেন তৃষ্ণা নিবারণের জন্য শ্রীধর ঠাকুরের গৃহে। শ্রীধর যে ঘরটাতে থাকে সেই ঘরটার চারদিকে মাটির দেওয়াল, উপরে খড়ের ছাউনি। সে ছাউনি থেকে আকাশের তারা চাঁদ দেখা যায়। অর্থাৎ এতটাই দরিদ্র শ্রীধর যে নিজের ঘর ছাইবার মতো খড় কিনবারও তার সামর্থ্য নেই। মহাপ্রভু শ্রীধরকে ডেকে বললেন, শ্রীধর, এখানে তো অনেকে চণ্ডী দুর্গার পুজো করে বেশ সুখে আছে, তুমি যে প্রতিনিয়ত বিষ্ণু বিষ্ণু বলো, লক্ষ্মীনারায়ণের সেবা করো, তবে তোমার এত দুঃখ কেন? শ্রীধর বললেন, ঠাকুর, সময় চিরকাল সবার সমান যায় না, অনাহারে তো থাকি না, ছেঁড়া হোক ফাটা হোক সেলাই করে বস্ত্র তো পরিধান করি। বিষ্ণু যেমন রাখবেন আমি তেমন আছি, আমি তো বেশ মহা সুখেই আছি। মহাপ্রভু বললেন, শ্রীধর, আমি খুব তৃষ্ণার্ত হয়ে এসেছি, তুমি আমাকে জল পান করাও।
থাকবে না, তাড়াতাড়ি আয়।
শ্রীধর লোহার ফুটো পাত্রে মহাপ্রভুকে জল দিলেন। মহাপ্রভু পরম সুখে সেই জল পান করলেন। বললেন, শ্রীধর, তৃষ্ণা নিবারিত হয়েছে, তুমি আমাকে এবার কিছু দাও। তোমার কাছ থেকে কিছু না নিয়ে আমি কেমন করে যাই? ওই তোমার আঙিনায় থোর মোচা রয়েছে, ওটাই আপাতত দাও। এই কথা বলেই মহাপ্রভু নিচে রাখা থোর মোচাটি নিয়ে আবার হাস্য করতে করতে চললেন। এমনভাবে প্রত্যেক দিনই মহাপ্রভু শ্রীধরের কাছ থেকে থোর মোচা কলা নিয়ে পরম সুখে ভোজন করতেন।